sanatan ধর্মের এই ভয়ঙ্কর দেবীকে তান্ত্রিকেরা পূজা করে থাকেন। মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গায় তার মন্দির পাওয়া যায়। তবে বিবাহিত মহিলাদের প্রায়শই পরামর্শ দেওয়া হয় যেন সরাসরি তার প্রতিচ্ছবি এড়িয়ে চলেন। ইনি হলেন দেবী ধূমাবতী। কুঁচকে যাওয়া চামড়া, পরনে সাদা শাড়ি, চুল এলোমেলো, কখনো কাক বা ঘোড়াবিহীন রথে চড়ে আছেন। ইনি হলেন দশম মহাবিদ্যার একজন। পুরাণ মতে দেবী পার্বতীর একদিন ভীষণ খিদে পায়। তিনি দেবাদিদেব মহাদেবকে বলেন খাবার নিয়ে আসার জন্য। তবে mahadev ধ্যানে মগ্ন থাকার কারণে সে কথা রাখতে পারেননি। বহু সময় পেরিয়ে যাওয়ার পরেও যখন mahadev ধ্যান থেকে উঠলেন না, তখন দেবী পার্বতী ভীষণ ক্রোধিত হয়ে এক ভয়ঙ্কর রূপ ধারণ করেন। তিনি আশেপাশের সবকিছু খেয়ে ফেলতে লাগলেন। শেষমেশ মহাদেবকেও জীবন্ত গিলে ফেললেন তিনি। তবে মহাদেবের শরীরে থাকা বিষের জ্বালায় তার শরীর পুড়ে কুঁচকে যায়। দেবী মহাদেবকে সাথে সাথে মুখ থেকে বের করে দেয়। সেই সময় mahadev দেবীকে নাম দেন ধূমাবতী, এবং যেহেতু তিনি তার স্বামীকে খেয়ে ফেলতে চেয়েছিলেন, তাই এই দেবী সর্বদা বিধবা আকারেই পূজিত হবেন এই নির্দেশ দেন। দেবী ধূমাবতী কষ্ট এবং ক্ষতির প্রতীক। দুর্ভাগ্যের সাথে তার অশুভ সম্পর্ক থাকা সত্ত্বেও তার পূজা আধ্যাত্মিক মুক্তি, জ্ঞান এবং দুঃখ থেকে মুক্তি নিয়ে আসে বলেই বিশ্বাস করা হয়। জয় মা।